আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে যদি ভাই একটু পরিচয়টা দিতেন।
আমার নাম মুস্তাফিজুর রহমান মামুন, থানা কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ, গ্রাম উসমানপুর।
আচ্ছা, কি করেন আপনি?
আমি প্রবাসী ছিলাম দীর্ঘদিন, তো দেশে আসার পর একটা খামার দিছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো খামার দেওয়ার পরে আমি লোকজন তো পাই না, এই জন্য খামারটা চালাইতে খুব কষ্ট হইতেছে, এই জন্য বিক্রি করে দিব আর কি ছাগলগুলো।
আচ্ছা, খামার দিয়েছেন কতদিন হয়েছে?
ওই তো প্রায় 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন?
ওই তো আমি প্রথম 20টা ছাগল দিয়ে শুরু করছিলাম।
20টা।
জি।
আচ্ছা, এখন তো ছাগল নাই বলতে গেলে,
জি জি, বিক্রি করে দিছি আর কি।
বিক্রি করে দিয়েছেন।
কাজের লোকজন পাই না, এই জন্য বিক্রি করে দিছি।
আচ্ছা, এখন তো মাত্র দেখতে পাচ্ছি 3টা বড় ছাগল আর 3টা বাচ্চা ছাগল, 6টা ছাগল আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি করে দিয়েছেন।
জি, বিক্রি করে দিছি।
তো সব বিক্রি করে এই 6টার মধ্যে এসে আটকে গেছেন 3টা বড় ছাগল আর 3টা বাচ্চা নিয়ে।
জি, আমি আসলে ওই মাসখানেক একটু বাইরে ছিলাম আর কি, ওই জন্য বিক্রি করতে পারিনি আর কি। লোকজন আমাকে পায়নি ফোন দেয়া, এই জন্য।
আচ্ছা আচ্ছা, যেগুলো বিক্রি করছেন সেগুলো কি অনলাইনে বিক্রি হয়েছে না সেগুলো লোকাল হাটে বিক্রি করছেন?
না, অনলাইনে বিক্রি করি।
সব অনলাইনে বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা, আপনার কি সব উন্নত জাত ছিল না এই ক্রস জাত ছিল?
ক্রস জাত ছিল।
উন্নত এবং ক্রস ছিল।
জি জি।
এখন যেগুলো আছে এগুলো কি ক্রস না উন্নত?
এগুলা দুইটা আছে উন্নত জাতের, আর পাটার আছে ক্রস আর কি।
আচ্ছা আচ্ছা
পাটার ক্রস তোতাপুরি।
আচ্ছা, তো এই যে মাত্র 3টা ছাগল, এগুলো কি আসলে লোকাল হাটে চেষ্টা করছেন বিক্রি করার জন্য?
না, আমি লোকাল হাটে আর উঠাই নাই এটি।
উঠান নাই কেন?
জি না,
এই যে 2-3টা ছাগল হাটে নেওয়া যায় না বিক্রি করার জন্য, হাটে গিয়ে লোক?
নিয়ে যাই না আর কি, আমি আমার লোকজনও নাই, এই জন্য নিয়ে নিতে পারি না আর কি। আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম, এই জন্য নিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন কর্মচারীর জন্য আপনি খামারটা বন্ধ করে দিয়ে দিচ্ছেন।
জি জি জি।
এই যে 2 বছর হয়েছে আপনি এখানে সেট করছেন বা এখন খামার বন্ধ করে দিতেছেন, কেমন টাকা আসলে আপনার লস হয়েছে এই 2 বছরে?
মোটামুটি লসই তো, খাবার দাবার খাওয়াইছি, এইটাই লস আর কি, এমনি তেমন লস নাই।
মানে খাবার দাবার লস।
খাবার দাবারই লস আছে।
আচ্ছা, সেটা খুব বেশি টাকা খরচ করেন নাই?
না না, তেমন বেশি খরচ করি।
আচ্ছা আচ্ছা, এই যে লোক ছাড়া কি ছাগল পালন করা সম্ভব না
বেশি ছাগল হলে একটু কষ্ট হয়ে যায় আর কি।
বেশি হইলে?
জি, আমার বেশি ছিল আর কি, প্রায় 34 পিস ছাগলের মতো ছিল।
আচ্ছা আচ্ছা
এটা বিক্রি করতে করতে এখন 6 পিসের মধ্যে আছে আর কি বর্তমানে।
আচ্ছা, তাহলে এখন একদমই বন্ধ করে দিবেন।
একদমই বন্ধ করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ছাগলই তো আছে 3টা 3টা 6টা, যদি কেউ একসাথে নেয় সেজন্য কি কোনো বিশেষ ছাড় থাকবে কিনা?
জি জি। জি জি, বিশেষ ছাড় আছে যদি একসাথে নিয়ে যান।
বিশেষ ছাড় আছে। আচ্ছা, চলেন আমরা প্রথমে একটা একটা করে দেখাই, পরে আমরা একদম লড়ে বলে দিব। হ্যাঁ, ওকে।
জি জি, ঠিক আছে।
তো ভাই প্রথমে যে ছাগলটা দেখতেছি, হ্যাঁ, মা ছাগল, 2টা বাচ্চা নাকি?
জি জি। জি জি, দুইটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা তো দিছে খুব বেশি দিন হয় নাই, 1 সপ্তাহ।
না, এক সপ্তাহ হয়েছে। জি জি।
বাচ্চাগুলো কি পাঠা না পাঠি?
একটা পাটা একটা পাটি।
একটা পাঠা একটা পাঠি।
জি জি।
বাচ্চার বয়স হচ্ছে 7 দিন।
জি জি।
আচ্ছা, এই মা ছাগলটা কি জাতের?
মা তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি।
জি জি।
আর এই যে ছাগলটা ব্রিড করেছিলেন কি পাঠা দিয়ে?
বিট করেছিলাম ওই যে আমারই পাটাতে।
ও আচ্ছা, আপনার এখানে যে
আমারই, জি জি, তোতাপুরি ক্রস পাটাতে।
তোতাপুরি ক্রস পাঠা দিয়ে।
জি জি।
আচ্ছা, এই দুইটা বাচ্চা সহ মা ছাগলের দাম চাচ্ছেন কত টাকা?
দুইটা বাচ্চা সহ আপনার 60,000 টাকা হলে বিক্রি করে দিব।
বাচ্চা সহ 60,000 হলে বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, এটা কি বিক্রি দাম না চাওয়া দাম?
আমার চাওয়া দাম অল্প কিছু অল্প কিছু ইয়ে করা যায়, ডিসকাউন্ট করা।
আচ্ছা, 60 হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটি সুন্দর বাচ্চা সহ চাওয়া দাম হচ্ছে 60, আপনারা আলোচনা করে নিতে পারবেন এবং একসাথে নিলে আর একটু ছাড় পাবেন, যেহেতু ভাই খামারটা বন্ধ করে দিবে।
জি
তো চলুন এদিকে আমরা ছাগলটা দেখি। এটা হচ্ছে আপনার ব্রিডিং পাঠা, বিক্রি করতে করতে এখন এটা রয়ে গেছে।
জি জি বেডিং পার্ক। জি জি।
কয় দাঁত বয়স?
ওইটা 4 দাঁত।
4 দাঁত। এবং এটা আপনি বলতেছেন যে তোতাপুরি ক্রস।
জি জি।
আচ্ছা যাক মাশাআল্লাহ পাঠাটা বেশ সুন্দর, একদম চকচক করতেছে। কি শ্যাম্পু দিয়ে গোসল করেছেন নাকি সকালবেলা?
না, গোসল 2-3 দিন আগে করাইছিলাম আর কি, শ্যাম্পু দিয়ে করে।
ও 2-3 দিন আগে করেছেন, তারপরে এরকম চকচক করতেছে।
জি জি। এখন তো শীতকাল তো, এই জন্য বেশি করাই না গোসল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্যাম্পু দিয়ে করো না নিয়মিত?
জি জি জি, শ্যাম্পু দিয়ে।
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এই পাটাটা আপনি 60,000 টাকা।
পাঠাটার দাম চাচ্ছেন 60।
জি জি
তো এটা হচ্ছে আপনার সর্বশেষ ছাগল।
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি।
আচ্ছা, সাথে এটা বাচ্চা।
একটা বাচ্চা দিছে। জি জি জি।
আচ্ছা, এটারও তো বাচ্চা হয়েছে মাত্র।
এটাও 6 দিন, একদিন পরে হয়েছে ওইটার।
আচ্ছা, 6 দিন।
জি।
ওকে, এটাও কি যে পাঠা দিয়ে ব্রিড করানো?
এটা দিয়ে বিট করানো, হ্যাঁ, তোতাপুরি ক্রস পাটা দিয়ে বিট করানো।
আচ্ছা, এই ছাগলটার বয়স কিরকম?
বয়সে 8 দাঁত।
8 দাঁত।
জি।
এটা কততম বিয়ানের বাচ্চা?
এটা দ্বিতীয়বার ব্যান দিছে, এটা দ্বিতীয় ব্যান।
8 দাঁতে দ্বিতীয় বিয়ান। আচ্ছা, দ্বিতীয় বিয়ানে বাচ্চা একটাই হয়েছে।
জি, একটা বাচ্চা দিছে।
আচ্ছা, এই একটা বাচ্চা সহ মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা 55,000 হলে আমি বিক্রি করে দেবো।
এটা হচ্ছে 55,000।
জি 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 জি।
আচ্ছা, তাহলে এটা হলো বাচ্চা সহ 55,000, পরেরটা হচ্ছে কত পাঠাটা?
60,000।
60।
জি।
ওইখানে দুইটা বাচ্চা সহ 60, 60 60 1,20,000, আর হচ্ছে 55 1,75,000।
এটা 60। জি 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 জি
আচ্ছা, কেউ যদি একসাথে নেয়, যেহেতু আপনার তিনটা বড় ছাগল আর তিনটা হচ্ছে বাচ্চা ছাগল, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা রাখা যায় একদম ফিক্সড?
জি। আর আরো 10,000 টাকা আমি ডিসকাউন্ট দিতে পারবো, 15,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
15,000।
জি জি
তাহলে 1,60,000 হলে আপনার সবগুলো ছাগল নিতে পারবে।
জি জি। 1,60,000 হলে সবগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো ভাই যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হইতেছে 01303543732।
হুম হুম। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল সংগ্রহ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার
হোয়াটসঅ্যাপ নাম্বার। জি জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং যোগাযোগের নাম্বার। এবং আরেকটা নাম্বার নেন, যে বাংলা নাম্বার 01929355981।
বলেন। হুম, এই নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাই, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, আপনাকে ধন্যবাদ।